Maa Laxmi এখানে কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে সেটাই কিন্তু দেখার। তো দেখি এখানে কোন কোন অ্যাম্বুলেন্স ব্যবহার করছে এই সেট আপকে চালানোর জন্য। তো এটিআই কিন্তু ফর্টি রয়েছে, একটা দুটো তিনটে, ওপরে কিন্তু এটিআই টু টোয়েন্টি প্লাস রয়েছে এবং ওদিকে কিন্তু সিএ টোয়েন্টি কিন্তু ব্যবহার করছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা এগারোটা সিএ টোয়েন্টি রয়েছে, এবিএক্স রয়েছে সাত হাজার করে দু পিস এবং রয়েছে ডট পেটি। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো চলছে Maa Laxmi সাউন্ডকে। আজকে মালিক ময়দানে কি ব্যাপার?
আজ আমি অপারেটর, আজ আমি অপারেটর।
হ্যাঁ, আজ আপনি অপারেটর, তাই তো? তা তাই তো বলছি, মালিক আজকে অপারেটর, কি ব্যাপার? ভালো আছো? কবে আসা হয়েছে এখানে?
পরশু দিন।
পরশু দিন এসছো? আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, দেখেও খুব ভালো লাগলো। তো এটি হচ্ছে এমটি মিউজিকের কর্ণধার, তো যা কিন্তু এখানে আজকে অপারেটিং করছে করছে দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে কিন্তু এটাই ফর্টি রয়েছে, এবিএক্স রয়েছে কিন্তু চার পিস, এক দুই তিন চারটে, এবং রয়েছে কিন্তু সিএ টোয়েন্টি এক দুই তিন চারটে, চারটে আছে কিন্তু সিএ টোয়েন্টি। তো আমার সামনে এখন আরও একটি কিন্তু সেট আপ রয়েছে। তো চলুন দেখাই এইখানে কোন সেট আপ রয়েছে। রীতিমতো কিন্তু অনেকগুলো সেট আপ দেখলাম, বর্মন দেখলাম, বাসা দেখলাম, এখানে কিন্তু মান্ডাস রয়েছে। মান্ডাসগুলো কিন্তু খুব ছোটো ছোটো মান্ডাস করে থাকেন এখানকার। এখানে ডিজি আছে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। এটা কিন্তু লোকনাথ ইলেকট্রনিক্সের একশো পঁচিশ কেবি ডিজে আছে, যা বাবলি চক থেকে নিয়ে আসা হয়েছে মা লক্ষ্মীকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। আর মা লক্ষ্মী এখানে কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে সেটাই কিন্তু দেখার। তো দেখি এখানে কোন কোন অ্যাম্বুলেন্স ব্যবহার করছে এই সেট আপকে চালানোর জন্য। তো এটিআই কিন্তু ফর্টি রয়েছে, একটা দুটো তিনটে, ওপরে কিন্তু এটিআই টু টোয়েন্টি প্লাস রয়েছে এবং ওদিকে কিন্তু সিএ টোয়েন্টি কিন্তু ব্যবহার করছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা এগারোটা সিএ টোয়েন্টি রয়েছে, এবিএক্স রয়েছে সাত হাজার করে দু পিস এবং রয়েছে ডট পেটি। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো চলছে Maa Laxmi সাউন্ডকে, যা বামনের চক থেকে নিয়ে আসা হয়েছে এই নালুয়াতে। তো দেখা যাক কেমনভাবে এখানে খেলে। এখানে কিন্তু তিনটে কিন্তু হরণ দেওয়া আছে, এক এবং অজস্র পরিমাণে অজস্র পরিমাণে।
সামনে কিন্তু আরেকটি সেটা রয়েছে, যত সময় ওটা পিসি হতে পারে, পিসি সাউন্ড। কেমন আছে বলো? কবে এসছো?
পরশু দিন।
আজকে মালিক ময়দানে কি ব্যাপার?
আজ আমি অপারেটর, আজ আমি অপারেটর।
হ্যাঁ, আজ আপনি অপারেটর, তাই তো? তা তাই তো বলছি, মালিক আজকে অপারেটর, কি ব্যাপার? ভালো আছো? কবে আসা হয়েছে এখানে?
পরশু দিন।
পরশু দিন এসছো? আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, দেখেও খুব ভালো লাগলো। তো ইনি হচ্ছে এমটি মিউজিকের কর্ণধার, তো যা কিন্তু এখানে আজকে অপারেটিং করছে। আর সামনে কিন্তু রয়েছে এমটি মিউজিকের সেট আপটি, আর অ্যাম্পলিফায়ার কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। মেশিন কিন্তু অগাধ মেশিন নিয়ে এসছে, এবিএক্স, এটিআই, সিএ টোয়েন্টি। তো এটিআই কিন্তু ফর্টি ব্যবহার করছে, দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে কিন্তু এটিআই ফর্টি রয়েছে, এবিএক্সও রয়েছে কিন্তু চার পিস, এক দুই তিন চারটে, এবং রয়েছে কিন্তু সিএ টোয়েন্টি এক দুই তিন চারটে, চারটে হাতে কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে। সামনে কিন্তু বক্স রয়েছে এবং এদিকে কিন্তু আরও কি সেটা রয়েছে, ডট পেটি রয়েছে। তো ওই সকল অ্যাম্পলিফায়ার নিয়ে কিন্তু বাজানো হবে এমটি মিউজিক, যা চলছে সামনে। তো সামনে গিয়ে বক্স লাইভ করার চেষ্টা করবো।